দেশের সব মানুষই জানে যে তারা স্বামী স্ত্রী, তাহলে আমি কোথা থেকে আসলাম? ওই মেয়ের নাম হচ্ছে নাসরিন আক্তার ইফতি, আমি ওনার লিগ্যাল ওয়াইফ। তার যে ভাষ্য, তাতে তিনি আমার চেহারাই দেখতে চাচ্ছেন না। আমি আইনি সহায়তা চাই। আপনি।
রাজধানীর উত্তরায় প্রকাশ্যে দুই তরুণ তরুণীকে কুপানোর ভিডিও ছড়িয়ে পড়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় সাদা শার্ট পরিহিত একজন দুই তরুণ তরুণীকে রামদা দিয়ে কুপাচ্ছে। তখন দেখা যায় সেই নারী সন্ত্রাসীদের সামনে সেই তরুণকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ান। এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর ওই নারীকে নিয়ে দর্শকরা বেশ প্রশংসায় ভাসিয়েছিলেন। দর্শক মহলের অনেকে বলেছেন এমন স্ত্রী যেন সব স্বামীর কপালেই যেন থাকে। অবশেষে বেরিয়ে এলো সেই ঘটনার চাঞ্চল্যকর তথ্য। প্রিয় ভিউয়ার্স, জানলে আপনারাও অবাক হবেন, উত্তরার ঘটনা তারা দুজন স্বামী স্ত্রী নয়, এটা ছিল তার স্বামীর প্রেমিকা নাসরিন আক্তার ইফতি, যা বললেন সেই আহত তরুণ মেহবুল হাসানের আসল স্ত্রী। 2016 সালে মেহবুলের সঙ্গে বিয়ে হয় শম্পা বেগমের এবং তাদের সংসারে দুটি সন্তান রয়েছে যাদের বয়স 5 ও 4 বছর। সাংবাদিকদের দেওয়া সাক্ষাৎকারে শম্পা তার দুই কন্যা সন্তানকেও সবার সামনে নিয়ে আসেন। শম্পার দাবি, মেহবুল হাসান আমার বৈধ স্বামী, তার স্বামীর সঙ্গে নাসরিন আক্তারের পরকীয়ার সম্পর্ক রয়েছে। সম্প্রতি এই ঘটনায় সাংবাদিকদের সামনে সেই তরুণের স্ত্রী হিসেবে তার পরিচয় দেওয়ার কারণে তাকে হুমকি দেয় তার স্বামী মেহবুল হাসান।
এখন তোরে মিডিয়ার যদি আমি বলি তুই আমার বউ, তাহলে তুই বউ হবে, আর তাছাড়া বউ থাকবে না।
তার এমন কর্মকাণ্ডের জন্য দেশবাসী ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছে বিচার চান মেহবুল হাসানের আসল স্ত্রী শম্পা বেগম। প্রিয় ভিউয়ার্স, এই ঘটনার আসল সত্যি বেরিয়ে আসার পর বেশ অবাক হয়েছেন নেটিজেনরা। অনেকে বলছেন পরীক্ষায় পড়লাম কি আর পরীক্ষায় প্রশ্ন আসলো কি।